ওম শান্তি। আজ চোদ্দ নভেম্বর দু হাজার পঁচিশ, বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, উচ্চ থেকেও উচ্চ পদ যদি পেতে চাও তবে স্মরণের যাত্রায় মেতে থাকো। এটাই হলো আধ্যাত্মিক ফাঁসি। বুদ্ধি যেন নিজের ঘরেই টিকে থাকে। আজকের মুরলির প্রশ্ন, যার বুদ্ধিতে জ্ঞান ধারণ হবে না তার লক্ষণ কেমন হবে? উত্তর, সে ছোট ছোট ব্যাপারে অসন্তুষ্ট থাকবে। যার বুদ্ধিতে যত জ্ঞানের ধারণা হবে সে তত খুশিতে থাকবে। বুদ্ধিতে যদি জ্ঞান থাকে যে এখন এই দুনিয়ার অধঃপতন হবেই এবং এতে কারোর ক্ষতি হবে না, তাহলে কখনোই অসন্তুষ্ট হবে না, সর্বদাই খুশিতে থাকবে। ওম শান্তি। আধ্যাত্ আত্মাদের পিতা স্বয়ং বসে থেকে মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চাদেরকে বোঝাচ্ছেন। বাচ্চারা জানে যে তাকে উচ্চ থেকেও উচ্চ ভগবান বলা হয়। পরমধাম ঘরের সাথেই আত্মার বুদ্ধির যোগ থাকা উচিত। কিন্তু এই দুনিয়ায় এমন একজন মানুষও নেই যার বুদ্ধিতে এইসব কথা আসে। সন্ন্যাসীরাও ব্রহ্মকে ঘর বলে মনে করে না, ওরা তো ব্রহ্মে লীন হয়ে যাওয়ার কথা বলে, অর্থাৎ ঘর বলে মানে না। ঘরে তো কেউ বাস করে। বাচ্চারা, তোমাদের বুদ্ধি যেন ওখানেই টিকে থাকে। যেমন কেউ ফাঁসিতে ঝুলে যায়, সেই রকম তোমরা এখন আধ্যাত্মিক ফাঁসিতে ঝুলে আছো। তোমরা অন্তর থেকে জানো যে উচ্চ থেকেও উচ্চ বাবা এসে আমাদেরকে উচ্চ থেকেও উচ্চ ঘরে নিয়ে যান। এখন আমাদেরকে ঘরে ফিরতে হবে। তারপরে উচ্চ থেকেও উচ্চ বাবা আমাদেরকে উচ্চ থেকেও উচ্চ পদ পাইয়ে দেন। রাবণের রাজত্বে এখন সকলেই অধম। ওরা উত্তম, এরা অধম। উত্তম কাদের বলে সেটা ওরা জানেই না। যারা উত্তম তারাও জানে না যে অধম কাদের বলা হয়। এখন তোমরা বুঝেছ যে শিব বাবাকেই উচ্চ থেকেও উচ্চ বলা হয়। বুদ্ধি ওপরের দিকেই চলে যায়। তিনি পরম ধাম নিবাসী। কেউ জানে না যে আমরা আত্মারাও ওখানেই থাকি। এখানে তো কেবল পার্ট প্লে করতে আসি, ওগুলো কারোর চিন্তাতেই আসে না। নিজের কাজেই ব্যস্ত থাকে। বাবা এখন বোঝাচ্ছেন স্মরণের যাত্রার মেতে থাকলেই উচ্চ থেকেও উচ্চ হয়ে যাবে। স্মরণের দ্বারাই উঁচু পদ পেতে হবে। তোমাদের যেসব জ্ঞান শেখানো হয় সেগুলো ভুলে গেলে চলবে না। ছোট বাচ্চাও বর্ণনা করতে পারবে, কিন্তু যোগের বিষয়টাই বাচ্চারা বুঝতে পারে না। অনেক বাচ্চাই আছে যারা সঠিকভাবে স্মরণের যাত্রার বিষয়টা বুঝতে পারে না। আমরা কত উঁচুতে চলে যাই, মূল বতন, সূক্ষ্ম বতন এবং স্থূল বতন। এখানেই পাঁচ তত্ত্ব রয়েছে।
সূক্ষ্ম বতন এবং মূল বতনে এগুলো থাকে না। বাবা এসেই এই জ্ঞান দেন, তাই তাকে জ্ঞানের সাগর বলা হয়। মানুষ মনে করে অনেক শাস্ত্র পড়লেই জ্ঞান অর্জন করা যায়, অনেক পয়সাও উপার্জন করে। যারা শাস্ত্র পাঠ করে তারা কত সম্মান পায়, কিন্তু তোমরা এখন বুঝেছ যে এর মধ্যে কোনো মহত্ব নেই। কেবল ভগবানই হলেন সর্বশ্রেষ্ঠ। তার দ্বারাই আমরা সর্বশ্রেষ্ঠ স্বর্গে রাজত্ব করার যোগ্য হয়ে যাই। স্বর্গ এবং নরক কাকে বলে, চুরাশির চক্র কিভাবে আবর্তিত হয়, এইসব কথা কেবল তোমরা ছাড়া এই দুনিয়ার আর কেউ জানে না। অনেকেই বলে যে এগুলো সব কল্পনা। এক্ষেত্রে বোঝা যায় যে ওরা আমাদের বংশের নয়। তবে হতাশ হয়ে গেলে চলবে না। বোঝা যায় যে ওই ব্যক্তির কোনো ভূমিকাই নেই, তাই কিছুই বুঝবে না। বাচ্চারা, এখন তোমাদের মাথা অনেক উঁচু হয়ে গেছে। তোমরা যখন উত্তম দুনিয়ায় থাকবে তখন এই অধম দুনিয়ার কোনো জ্ঞান থাকবে না। অধম দুনিয়ার মানুষেরাও উত্তম দুনিয়াকে জানে না। ওই দুনিয়াকে স্বর্গ বলা হয়। হয়তো বিদেশের মানুষরা স্বর্গে যায় না, কিন্তু মুখে তো বলে যে একসময় হ্যাভেন প্যারাডাইস ছিল। মুসলিমরাও বেহস্ত বলে, কিন্তু ওখানে কিভাবে যাওয়া যায় সেটা ওরা জানে না। তোমরা এখন কত কিছু বুঝেছ। সর্বোচ্চ বাবা এসে অনেক জ্ঞান দিয়েছেন। এই ড্রামা খুবই ওয়ান্ডারফুলভাবে বানানো আছে। যারা এই ড্রামার রহস্য জানে না তারা এগুলোকে কল্পনা বলে দেয়। তোমরা বাচ্চারা জানো যে এই দুনিয়াটাই পতিত, তাই এখানে সবাই আর্তনাদ করছে, হে পতিত পাবন, তুমি এসে আমাদেরকে পবিত্র করে দাও। বাবা বলছেন, প্রতি পাঁচ হাজার বছর অন্তর ইতিহাসের পুনরাবৃত্তি হয়। এই পুরাতন দুনিয়াটাই আবার নতুন হয়ে যায় এবং সেই জন্যই আমাকে আসতে হয়। বাচ্চারা, আমি প্রতি কল্পেই এসে তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ বানিয়ে দেই। পবিত্রকে উত্তম এবং পতিতকে অধম বলা হয়। এই দুনিয়াটাই এক সময়ে নূতন এবং পবিত্র ছিল, এখন পতিত হয়ে গেছে। তোমরাও ক্রমানুসারে এই বিষয়গুলো বুঝতে পারো। যার বুদ্ধিতে এই বিষয়গুলো থাকে সে সর্বদাই খুশিতে থাকবে। যদি বুদ্ধিতে না থাকে তাহলে কেউ কিছু বলে দিলে কিংবা কিছু লোকসান হয়ে গেলে মেনে নিতে পারে না। বাবা বলছেন, এখন এই অধম দুনিয়ার অন্তিম সময় উপস্থিত। এটা পুরাতন দুনিয়া, মানুষ কত পতিত হয়ে গেছে, কিন্তু কেউ বুঝতে পারে না যে আমরা পতিত হয়ে গেছি। ভক্তরা সর্বদা মাথা নত করে প্রণাম করে, পতিত ব্যতীত সামনে কেউ মাথা নত করে না, পবিত্র ব্যক্তির সামনেই মাথা ঠেকায়। সত্যযুগে কখনোই এরকম হয় না, ভক্তরাই এরকম করে। বাবা কখনোই বলেন না যে মাথা নামিয়ে হাঁটো, না, এটা তো পড়াশোনা। গডফাদারের ইউনিভার্সিটিতে তোমরা লেখাপড়া করছো, তাই কত নেশা থাকা উচিত। এমন যেন না হয় যে কেবল ইউনিভার্সিটিতেই নেশা থাকলো আর বাড়িতে যেতেই নেশা কেটে গেল, ঘরেও যেন নেশা থাকে। এখানে তোমরা বাচ্চারা জানো যে শিব বাবা আমাদেরকে পড়াচ্ছেন। ইনি বলেন যে আমি তো জ্ঞানের সাগর। বাবা বলছেন, ইনি বলেন যে আমি তো জ্ঞানের সাগর নই। এই বাবাও অর্থাৎ ব্রহ্মা বাবাও জ্ঞানের সাগর নন। সাগর থেকে নদী বেরিয়ে আসে, একটাই সাগর আছে। সব থেকে বড় নদী হলো এই ব্রহ্মপুত্র নদী। অনেক বড় বড় স্টিমার আসে, বাইরের দেশেও অনেক নদী আছে, তবে কেবল এখানেই গঙ্গাকে পতিত পাবনী বলা হয়। বাইরের দেশে কোনো নদীকে এইরকম বলা হয় না। যদি কোনো নদী পতিত পাবন হতো তাহলে তো গুরুর কোনো দরকার থাকতো না। মানুষ নদী কিংবা সরোবরে ভ্রমণ করে, কোনো কোনো সরোবর এত নোংরা হয় যে বলে বোঝানো যাবে না। ওখান থেকেই মাটি তুলে মাখতে থাকে। এখন তোমাদের বুদ্ধিতে এসেছে যে এগুলো নিচে নামার রাস্তা। ওরা কত ভালোবাসা নিয়ে ওখানে যায়। তোমরা এখন বুঝতে পারছো যে এই জ্ঞানের দ্বারা আমাদের চোখ খুলে গেছে, তোমাদের জ্ঞানের ত্রিনয়ন খুলে গেছে। আত্মাই ত্রিনয়ন পেয়ে যায়, তাই ত্রিকালদর্শী বলা হয়। আত্মার মধ্যে তিন কালের জ্ঞান এসে যায়। আত্মা তো বিন্দু মাত্র, তার মধ্যে চোখ থাকবে কিভাবে? এগুলো বোঝার বিষয়। জ্ঞানের ত্রিনয়ন দ্বারা তোমরা ত্রিকালদর্শী ত্রিলোকীনাথ হয়ে যাও, নাস্তিক থেকে আস্তিক হয়ে যাও। আগে তোমরা রচয়িতা এবং রচনার আদি মধ্য এবং অন্তকে জানতে না। এখন বাবার কাছ থেকে রচনার আদি মধ্য এবং অন্তের কাহিনী জেনে যাওয়ার কারণে তোমরা উত্তরাধিকার পেয়ে যাও। এগুলো হলো জ্ঞান। ইতিহাস ভূগোলও আছে, হিসেব নিকেশও আছে। ভালো বুদ্ধিমান বাচ্চা হলে হিসেব করবে যে আমরা মোট কতবার জন্মগ্রহণ করি এবং সেই হিসেব অনুসারে অন্যান্য ধর্মাবলম্বীদের কতবার জন্ম হয়।
কিন্তু বাবা বলেন এইসব ব্যাপারে বেশি মাথা ঘামানোর দরকার নেই, সময় নষ্ট হবে। এখানে তো সব কিছু ভুলে যেতে হবে, এগুলো শোনানোর দরকার নেই। তোমরা সবাইকে রচয়িতা বাবার পরিচয় দাও, যাকে কেউ জানে না। শিব বাবা এই ভারতেই আসেন, নিশ্চয়ই কিছু কর্ম করেন, তাই তো তার জয়ন্তী পালন করা হয়। গান্ধীজি কিংবা কোনো সাধু সন্তের স্ট্যাম্প বানানো হয়, ফ্যামিলি প্ল্যানিং নিয়েও স্ট্যাম্প তৈরি করা হয়। তোমরা এখন নেশায় আছো যে আমরা হলাম পাণ্ডব গভর্নমেন্ট, সর্বশক্তিমান বাবার গভর্নমেন্ট। এটা তোমাদের কোট অফ আর্মস। এই কোট অফ আর্মসকে কেউ জানে না। তোমরা বুঝতে পারো যে বিনাশের সময়ে আমরা প্রীতিবুদ্ধি সম্পন্ন হয়েছি। বাবাকে আমরা অনেক স্মরণ করি, বাবাকে স্মরণ করতে করতে প্রেমের অশ্রু চলে আসে। বাবা, তুমি আমাদেরকে অর্ধেক কল্পের জন্য সব রকম দুঃখ থেকে মুক্ত করে দাও। অন্য কোনো গুরু কিংবা আত্মীয় বন্ধুর কথা মনে করার প্রয়োজন নেই, কেবল বাবাকে স্মরণ করো। ভোরবেলায় সময় খুবই ভালো। বাবা, তোমার জবাব নেই। প্রত্যেক পাঁচ হাজার বছর অন্তর তুমি আমাদের জাগিয়ে দাও। সকল মানুষই কুম্ভকর্ণের মতো আসরিক নিদ্রায় মগ্ন আছে, অর্থাৎ অজ্ঞানতার অন্ধকারে রয়েছে। তোমরা এখন বুঝেছ যে এটাই হলো ভারতের প্রাচীন যোগ। এছাড়া যেসব অনেক রকম হঠযোগ ইত্যাদি শেখানো হয়, সেগুলো শরীর ভালো রাখার ব্যায়াম। তোমাদের বুদ্ধিতে এখন সমস্ত জ্ঞান আছে, তাই খুশিও হয়। এখানে আসার সময়ে মনে করো যে বাবা আমাদের রিফ্রেশ করে দেবেন। কেউ কেউ এখানে রিফ্রেশ হওয়ার পর বাইরে গেলেই সব নেশা কেটে যায়। ক্রম তো আছেই। বাবা বোঝাচ্ছেন যে এটা পতিত দুনিয়া। যদিও মানুষ পতিত পাবনকে আহ্বান করে, কিন্তু নিজেকে পতিত বলে মনে করে না, তাই পাপ ধোয়ার জন্য ভ্রমণ করে। কিন্তু শরীরে তো পাপ লাগে না। বাবা এসে তোমাদেরকে পবিত্র বানিয়ে দেন এবং বলেন, কেবল মামে কম স্মরণ করলেই বিকর্মের বিনাশ হবে। এই সময়েই তোমরা এই জ্ঞান পেয়েছ। ভারত স্বর্গ ছিল, এখন নরক হয়ে গেছে। তোমরা বাচ্চারা এখন সঙ্গম যুগে আছো। কেউ বিকারে পড়ে গেলে ফেল হয়ে যায়, অর্থাৎ নরকে গিয়ে পড়ে, তারপর একশো গুণ শাস্তি ভোগ করতে হয়। তাই বাবা বোঝাচ্ছেন যে ভারত কত শ্রেষ্ঠ ছিল, এখন কত পতিত হয়ে গেছে। এখন তোমরা কত বুঝদার হচ্ছ। মানুষ তো একেবারে অবোধ হয়ে গেছে। বাবা এখানে তোমাদের মধ্যে অনেক নেশা নিয়ে আসেন, তারপর বাইরে গেলেই নেশা কমে যায়।
খুশি আর থাকে না। স্টুডেন্ট যদি কোনো বড় পরীক্ষায় পাশ করে তাহলে কি তার খুশি কমে যায়? পড়াশোনা করে পাশ করার পর কত কিছু হয়ে যায়। এখন দেখো এই দুনিয়ার কি অবস্থা। সর্বোচ্চ বাবা এসে তোমাদেরকে পড়াচ্ছেন, তিনি নিরাকার, তোমরা আত্মারাও নিরাকার। এখানে অভিনয় করতে এসেছ। বাবা এসেই এই ড্রামার রহস্য বুঝিয়েছেন। এই সৃষ্টিচক্রকে ড্রামাও বলা হয়। ওই ড্রামাতে কেউ অসুস্থ হয়ে গেলে বেরিয়ে যায়। এটা অসীম জগতের নাটক, যেটা তোমাদের বুদ্ধিতে যথাযথভাবে রয়েছে। তোমরা জানো যে আমরা এখানে পার্ট প্লে করতে আসি। আমরা হলাম সীমাহীন অভিনেতা। এখানে শরীর ধারণ করে অভিনয় করি। এখন বাবা এসেছেন, এইসব কথা বুদ্ধিতে রাখতে হবে। সীমাহীন এই ড্রামাকে বুদ্ধিতে রাখতে হবে। অসীম জগতের বাদশাহী পাওয়া যায়, তাই তার জন্য সেই রকম পুরুষার্থ করতে হবে। ঘর গৃহস্থে থেকেও পবিত্র হও। বিদেশে এমন অনেকেই আছে যারা বৃদ্ধ বয়সে একজন সঙ্গী পাওয়ার জন্যে বিয়ে করে, তারপর দেখাশোনা করার জন্য তার নামে উইলও করে দেয়, কিছু তার নামে আর কিছু চ্যারিটির নামে লিখে দেয়। বেকারের কোনো ব্যাপারই নেই। যারা প্রকৃত প্রেমিক প্রেমিকা তারা কারুর প্রতি বেকারের জন্য প্রভাবিত হয় না, কেবল শরীরের প্রতি ভালোবাসা থাকে। তোমরা হলে আত্মিক প্রেমিকা, সকলেই এক প্রেমিককে স্মরণ করছো। সকল প্রেমিকার প্রেমিক তো একজনই, সকলে একজনকেই স্মরণ করছে। তিনি কতই না সুন্দর, গৌর বর্ণের আত্মা। তিনি সর্বদাই গৌর বর্ণের থাকেন। তোমরা এখন শ্যাম হয়ে গেছো, তিনি তোমাদেরকে শ্যাম থেকে গোড়া বানাচ্ছেন। কেবল তোমরাই জানো যে বাবা আমাদেরকে সুন্দর বানিয়ে দিচ্ছেন। এখানে এমন অনেকে আছে যারা এখানে বসে বসে কিভাবে কে জানে, স্কুলেও এরকম হয়, বসে থাকতে থাকতে সিনেমা কিংবা বন্ধুদের কথা বুদ্ধিতে এসে যায়। সৎসঙ্গেও এরকম হয়, এখানেও ওই রকম হয়। বুদ্ধিতে সঠিকভাবে না বসলে নেশাও হয় না আর ধারণাও হয় না, ফলে অন্য কেউ ধারণা করাতে পারে না। এখানে এমন অনেক কন্যা আসে যারা যে কোনো স্থানে সেবাতে লেগে যেতে চায়, কিন্তু ঘরে ছোট ছোট বাচ্চা আছে। বাবা বলেন বাচ্চাদের দেখাশোনার জন্য একজনকে কাজে রেখে দাও, এরা অনেকের কল্যাণ করবে। যদি হুঁশিয়ার হয় তবে কেন না এই আধ্যাত্মিক সেবাতে লেগে যাবে। পাঁচ ছজন বাচ্চাকে দেখাশোনার জন্য কাউকে কাজে রেখে দাও। এখন তো এই মাতাদের দান খুব নেশা থাকা উচিত। ভবিষ্যতে পুরুষেরা দেখবে যে আমার স্ত্রী তো সন্ন্যাসীদেরকেও পরাজিত করেছে। এই মাতারা একদিন লৌকিক এবং পারলৌকিকের নাম উজ্জ্বল করবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন, স্মরণ ভালোবাসা আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার, ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার এক, তোমাদেরকে বুদ্ধির দ্বারা সব কিছু ভুলে যেতে হবে। যেসব বিষয়ে সময় নষ্ট হয় সেগুলো শোনার এবং শোনানোর দরকার নেই। দুই, পড়াশোনার সময়ে বুদ্ধি যেন কেবল বাবার সাথেই যুক্ত থাকে, অন্য কোনো দিকে বুদ্ধি নিয়ে যাওয়া উচিত নয়। সর্বদা যেন নেশা থাকে যে নিরাকার বাবা আমাদের পড়াচ্ছেন। বরদান, বাবা আজ বরদান দিয়েছেন নিজের মহানতা আর মহিমাকে জেনে সকল আত্মাদের মধ্যে শ্রেষ্ঠ বিশ্ব দ্বারা পূজনীয় ভব। নিজের মহানতা আর মহিমাকে জেনে সকল আত্মাদের মধ্যে শ্রেষ্ঠ বিশ্ব দ্বারা পূজনীয় ভব। প্রত্যেক ব্রাহ্মণ বাচ্চা বর্তমান সময়ে বিশ্বের সকল আত্মাদের মধ্যে শ্রেষ্ঠ আর ভবিষ্যতে বিশ্ব দ্বারা পূজনীয় হবে। নম্বরের ক্রমানুসারে হয়েও লাস্ট নম্বরের মণিও বিশ্বের সামনে মহান হয়। আজ পর্যন্ত ভক্ত আত্মারা লাস্ট নম্বরের মণিকেও চোখের উপরে রাখে, কেননা সকল বাচ্চারা হলো বাপদাদার নয়নের মণি, নূরে রতন। যে একবারের জন্যেও মনের দ্বারা সত্য হৃদয় দিয়ে নিজেকে বাবার বাচ্চা নিশ্চয় করেছে, ডাইরেক্ট বাবার বাচ্চা হয়েছে, সে মহান বা পূজ্য হওয়ার লটারি বা বরদান পেয়েই যায়। স্লোগান, স্থিতি সদা খাজানা দিয়ে সম্পন্ন আর সন্তুষ্ট থাকলে পরিস্থিতিগুলি পরিবর্তন হয়ে যাবে। স্থিতি সদা খাজানা দিয়ে সম্পন্ন আর সন্তুষ্ট থাকলে পরিস্থিতিগুলি পরিবর্তন হয়ে যাবে।
আজকের সমান আমি শ্রেষ্ঠ আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, অশরীরী বা বিদেহী স্থিতির অভ্যাস বৃদ্ধি করো। বাপদাদা যদি হঠাৎ ডাইরেকশন দেন যে এই শরীররূপী ঘরকে ছেড়ে, দেহ অভিমানের স্থিতিকে ছেড়ে দেহি অভিমানী হয়ে যাও, এই দুনিয়ার থেকে ঊর্ধ্বে নিজেদের সুইট হোমে চলে যাও, তাহলে যেতে পারবে? যুদ্ধস্থলে যুদ্ধ করতে করতে সময় অপব্যয় করছো না তো? অশরীরী হওয়ার জন্য যদি যুদ্ধ করতেই সময় চলে যায় তো অন্তিম পরীক্ষায় মার্কস বা কোন ডিভিশন আসবে? ওম শান্তি।